মহৎ উদ্দেশ্য ছিল। আমাদের ওসি সাহেব একটু আগেই বলেছেন যে
জনাব মোহাম্মদ আলামিন, সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার স্যারকে।
স্বপ্ন, বিরাট উদ্দেশ্য, এই উদ্দেশ্যগুলো যদি আমরা সার্থক করতে পারি তবেই তারা যে আত্মহুতি দিয়েছে, দেশ স্বাধীনের পর থেকে আমরা শুনতেই আছি, যতটুকু আলোচনা করি এবং শুনি। উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভা আমাদের মাঝে উপস্থিত আছেন জীবননগর উপজেলার বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, অফিসারবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সকল কিছুকে তুচ্ছ করে নিজেকে বিপদের মুখে সম্মুখীন করতে পারবেন, তখনই কিন্তু শেষ করতে পারি। সে প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানের এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
বিরুদ্ধে তারা কিন্তু রুখে দাঁড়ায়। কারণ আমরা 1971 সাল দেখিনি, 24 দেখেছি। 24-এ যে তরুণদের যে কি বলা যায় যে টকবগে শরীরের যে রক্ত, আমরা সেটা অনুভব করতে পেরেছি যে 71-এ তাহলে কেমন হয়েছে। 71-এ যারা যুবক ছিল এবং যারা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, যারা আমাদের সামনে কিছু কয়েকজন মুক্তিযোদ্ধা রয়েছেন, তারাই বলতে পারবেন যে তাদের শরীরে তখন মানে রক্তের যে গতিটা কেমন ছিল। তো যাই হোক, আমরা এই জিনিসটা 24-এ এসে আমরা সেটা অনুভব করতে পেরেছি। এবং আমরা যে আজকের এই যে দিবসটি পালন করছি, এই দিবসের যে তাৎপর্য, গুরুত্ব এবং এটা যেন বাংলাদেশ যতদিন আছে এই দিবসটা পালিত হয় এবং শহীদ বুদ্ধিজীবী দিবসে যারা মারা গিয়েছিলেন, যাদেরকে মেরে ফেলা হয়েছিল, তাদের যে ভিতরে যে লালায়িত স্বপ্ন ছিল, সেই স্বপ্ন ভবিষ্যতে পূরণ হোক, বাংলাদেশটা সামনের দিকে এগিয়ে যাক, এ প্রত্যাশা করি। আমার
এইভাবে নিজেদেরকে বিপদের মুখে সম্মুখীন করছে। আপনারা সবাই জানেন যে মার্টিন লুথার কিং এর কথা। মার্টিন লুথার কিং কিন্তু মানে তার একটা স্বপ্ন ছিল, স্বপ্নটা কিন্তু খুবই ছোট, কিন্তু এটার বাস্তবায়নটা ছিল খুবই কঠিন। যখন আমেরিকাতে কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গদের এই যে এই রেসিজম নিয়ে তাদের যারা ব্ল্যাক তাদেরকে যে পরিমাণ অত্যাচার নির্যাতন করা হতো এবং অধিকার থেকে বঞ্চিত করা হতো, তখন কিন্তু তার স্বপ্ন ছিল one day every man will be treated equal. একদিন সকল মানুষকে, তার দেশের সকল মানুষকে সমানভাবে বিবেচনা করা হবে, কে শ্বেতাঙ্গ কে কৃষ্ণাঙ্গ এইটা দিয়ে বিবেচনা করা হবে না। এই স্বপ্নটা খুবই ছোট, কিন্তু এই স্বপ্নের বাস্তবায়নের জন্য কত বড় মুভমেন্ট হয়েছে, কত মানুষকে জীবন দেওয়া হচ্ছে। আমাদের যারা আমাদের এখানে জীবন দিয়েছে যারা, তাদের স্বপ্নটাও ঠিকই এমনই এক স্বপ্ন ছিল। এই স্বপ্নের বাস্তবায়নের জন্য তারা তাদের জীবন দিয়ে গেছে এবং তাদের যে সমস্ত কাজগুলো আছে সেই কাজগুলো আমরা এখনো।